হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো। আজকে তো আমি অনেক হ্যাপি, কারণ আজকে আমি চলে গেছিলাম মালদা, হ্যাঁ মালদা বেলাশেষ পার্কে। তো চলো পার্কে গিয়ে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তার আগে একটা কথা আমি তোমাদের বলে দিই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর ফলো কিন্তু করে নিও, ঠিক আছে? কেউ কিন্তু ফলো করতে ভুলবে না, আর ভিডিওটা দেখে কিন্তু কেউ খারাপ মাইন্ড করবে না। তো চলো বকবো কম, তোমাদেরকে দেখাবো বেশি। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, কেউ স্কিপ করবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা বেলাশেষ পার্কে প্রবেশ করে নিয়েছি, আর প্রবেশ করে চারিদিকে এরকম সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, সেটা হয়তো তোমরাও দেখতে পাচ্ছ কি সুন্দর, তাই তো?
লোকে পে পে ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে, ক্রাশ খাইছি তোরে দেখে, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে, ক্রাশ খাইছি তোরে দেখে।
বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে ছেলেটা আমাকে কি করে দেখছিল। হ্যাঁ সত্যিই ছেলেটা আমাকে দেখে ক্রাশ খেয়ে গেছে। আর তোমরা এখন একটা কথাই ভাবছো তো যে এত স্কুল ছাত্রছাত্রী আজকে পার্কে কি করছে। আজকে কিন্তু ছিল মাধ্যমিক পরীক্ষা শেষ, তার জন্য ওরাও এসছে আর আমরাও এসেছিলাম। আর সামনে এই গেটটা দেখতে পাচ্ছি, এই গেট দিয়ে আমরা কিন্তু ভিতরে চলে গেছিলাম।
আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি, ওই আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি। আরে আট কুড়ি বংশী গতর খাটি খালকে যাবি, ওই আমার ওই আমার ওই আমার।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও, হাসি মুখে চাই। জোয়ার ভাটা হইলে নদে নদী ধার যাইও, আকাশের তারার মাঝে আমায় খুইজা লইও, আমায় খুইজা লইও।
তো তোমরা তো দেখলেই যে ওখানে সবাই দুলছিল বলে আমি একটু দোলে নিয়েছিলাম। দোলে নেওয়ার পর কিন্তু আমরা চলে এসেছিলাম এই দিকটা। আর এই দিকটা এসে যে এত সুন্দর সুন্দর জিনিস আমি দেখতে পাবো সেটা কিন্তু আমি ভাবতেই পারিনি, বুঝলে। আর সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো ছেলে, এখানে কিন্তু ছিল অনেক রকমের পাখি, যে পাখিগুলো মানে তুমি যেটা বলবে সেটা কিন্তু ওরাও বলছিল, এরকমটা একটা পাখি ছিল। আর এই যে এখানে একটা পুকুর দেখতে পাচ্ছ বড়, এই পুকুরে নৌকো ছিল, যে নৌকোতে চাপতে গেলে চল্লিশ টাকা করে নিচ্ছিলো, কিন্তু আমরাও চাপতে চেয়েছিলাম কিন্তু চাপতে পারিনি, বুঝলে, কারণ অনেকজন লাইন দিয়েছিল তো তার জন্য। আর এত ভিড় কিন্তু প্রতিদিন হয় না এই পার্কে, আজকে ভিড় হয়েছে কারণ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, তার জন্য সবাই এসছে, এটার জন্যই আজকে অনেকটাই ভিড় হয়েছে, বুঝলে। আর আমি তো আশপাশগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর।
তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেম জলে ভেসে গেল মনটা যে আমার।
ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে। ওরে বুকের ভিতরে ঢিপিস ঢিপিস ডিজে বিট বাজে, ক্রাশ খাইছি তোরে দেখে।
তোমরা তো দেখতেই পেলে যে ওখানে ভিডিও শ্যুট করছিলো বলে আমি এই দিকটায় চলে এসেছিলাম, কিন্তু এইদিকে এসেও আমি দেখছি সেই ছেলেগুলো ভিডিও শ্যুট করছে। আর দেখো কি ব্যাঙের মতন লাফাচ্ছে। তোমরা একবার আশেপাশের জায়গাটা দেখো কি সুন্দর, তাই না? তোমরা যদি টাইম পাও না তাহলে এই বেলা শেষের পার্কে কিন্তু একবার এসে ঘুরে যেও। আমার যেরকম সুন্দর লাগছে এই পার্কটা, তোমাদেরও কিন্তু লাগবে। আর সামনে একটা ছেলে একটা মেয়েকে যে তোমরা দেখতে পাচ্ছ না, এই ছেলেটা কিন্তু আমার এক্স ছিল, এখন আমাকে ছেড়ে দিয়ে এই মেয়েটার সাথে ঘুরে বেড়াচ্ছে। ছি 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 রে নুনি ছি।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
তো তোমাদেরকে একটা কথা আমার বলা হয়নি, আজকে কিন্তু আমরা পার্ক এসেছিলাম একটা শ্যুট করতে, বুঝলে? কারণ একটা গানের আমাদের শ্যুট ছিল, তার জন্য আমরা শ্যুট করতে এসেছিলাম সবাই মিলে। আর শ্যুটটা আমাদের হয়ে গেছে, কারণ সেইগুলো আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ তখন আমার ক্যামেরা কেউ ধরে দেয়নি। আর যখন ওদের শ্যুট চলছিল তখন আমি নিজে ক্যামেরা এগুলো করেছি। তো পেছনে যাদেরকে দেখতে পাচ্ছ এরা সবাই আমার সাথে এসেছিলো, সবাই আমরা একসাথে শ্যুট করেছি। তো এখন আমরা চলে যাব বাড়ি। আর তোমরা যদি আমাদের ভিডিও যেটা শ্যুট করেছে সেই ভিডিওটা যদি দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করবে, তাহলে কিন্তু দেখতে পাবে। তো আমরা এখন চলে যাব বাড়ি, কারণ আমরা এসেছি অনেক সকালে, এখন কিন্তু প্রায় বৈকাল হয়ে যাচ্ছে। তো আমরা বাইরে বেরিয়ে কিন্তু খাওয়া দাওয়া করে নেবো, তারপর কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। Thank you. এখান থেকেই শেষ করলাম আমি আমার ভিডিওটা।